মেজর সাদিকের স্ত্রী Sumaiya Jafrin সন্ত্রাস বিরোধী মামলায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তদন্তে জানা গেছে, নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের গোপন বৈঠকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য ষড়যন্ত্র ও পরিকল্পনা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে মঙ্গলবার জবানবন্দি দেন Sumaiya Jafrin. তিনি জানান, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠকে ছিলেন তিনি। ওই বৈঠকে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে পরিকল্পনা ও আলোচনা হয়েছিল। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, শেখ হাসিনার নির্দেশের পর সমগ্র দেশ থেকে লোকজন ঢাকায় এসে শাহবাগ মোড় দখল করবে এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। বৈঠকে উপস্থিতরা শপথ নিয়েছিলেন এই পরিকল্পনা সফল করার জন্য। মামলার তদন্তে জানা গেছে, গত আট জুলাই বসুন্ধরা আবাসনের কাছে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় তিনশো থেকে চারশো জন অংশগ্রহণ করেন। তারা সরকার বিরোধী স্লোগান দেন এবং দেশের পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করেন। এ ঘটনায় ইতিমধ্যে বাইশ জনকে রিমান্ডে নিয়ে কারাগারে পাঠানো হয়েছে। গত সাত অগাস্ট পাঁচ দিনের রিমান্ড শেষে জাফরিন আদালতে উপস্থিত হন এবং প্রথমে নিজেকে নির্দোষ দাবি করেন, কিন্তু পরে স্বীকারোক্তি দেন। এখন জানতে চাই, আপনারা কি মনে করেন এ ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড দেশের স্থিতিশীলতার জন্য কতটা বিপজ্জনক? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।